আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম বরবটি ভর্তা। তার আগে বলে নিই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরপর আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ব সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেখে আসি আমাদের কি কি লাগছে ভর্তা তৈরি করতে।
তারপর নিয়ে নিলাম
প্রথমে আমি নিয়ে নিলাম 2 টুকরো রুই মাছ।
নিলাম তারপর মরিচ,
এরপর আমি নিয়ে নিলাম কিছুটা বরবটি।
এই যে এরকম সবুজ সবুজ। তারপর নিয়ে নিলাম
এরপর নিয়ে নিলাম 8 থেকে 10টা কাঁচামরিচ,
মরিচ, কাঁচামরিচ। তারপর নিয়ে নিলাম পেঁয়াজ দুইটা।
পেঁয়াজ।
এরপর নিয়ে নিলাম এটা লবণ।
এরপর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ।
স্টার্ট।
এখন আমি মাছগুলোকে হালকা হলুদ লবণ দিয়ে
আরও এদিকে
হ্যাঁ
মেখে নিব। মেখে 1 টেবিল চামচ তেল দিয়ে ফ্রাই করে নেব।
হ্যাঁ, তো কইছি কথা গেলাম। কি রে, কিছু তো হইল না, মাছ ঢাললে হবে না।
মাছগুলো ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, এপাশ ওপাশ ভেজে।
আর এদিকে আনো কড়াইয়ের
কড়াইয়ের কাছে তো এটা।
ভর্তা খেতে কার না ভালো লাগে বলেন তো? এখন আমি মাছগুলোকে নামিয়ে এক সাইডে রেখে দিব। এরপর আমি বরবটিগুলো সিদ্ধ করে নেব। এখন আমি কাঁচামরিচগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে বরবটিগুলো দিয়ে দিব। দিয়ে বরবটিগুলো ফুল সিদ্ধ করা যাবে না, একটু শক্ত অবস্থায় উঠিয়ে নিব, যেন কালার ঠিক থাকে।
বরবটিগুলো হয়ে গেলে এখন আমি উঠিয়ে নিব।
কষ্ট।
এরপর আমি হালকা একটু টেলে নিব যেন বরবটির গায়ের পানিগুলো শুকিয়ে যায়। টালা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব।
কষ্ট।
এখন আমি কাঁচামরিচ বেটে নিব, এরপর মাছ বেটে নিব। এখন আমি বরবটিগুলো বেটে নিব।
আরো আন।
এরপর আমি পেঁয়াজ বেটে নিব আধা ভাঙ্গা করে।
আরো আন।
পেঁয়াজগুলো বেশি মিহি করা যাবে না। এরপর একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি মিক্স করে নিব। পুরো বরবটির পেঁয়াজ লবণ দিয়ে মিক্স করা হয়ে গেলে এখন আমি সার্ভ করব। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে নিলাম বরবটি ভর্তা। যখনই মন চায় এভাবে বানিয়ে খেয়ে ফেলবেন। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my.